আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের ক্যাটারিং ক্লাসের তৃতীয় নম্বর প্র্যাকটিক্যাল। তো তৃতীয় নম্বর প্র্যাকটিক্যালই ছিল আলু পরোটা। তো সেটার জন্য পেঁয়াজ, মরিচ সব কিছু কেটে নেওয়া হয়েছে এবং কিন্তু আলু সিদ্ধ করে নেওয়া হয়েছিল। এখন কিন্তু আলু ভর্তা তৈরি করা হবে। আমাদেরকে মোট 25টা আইটেম শেখানো হবে। তো দেখুন এখানে আলু ভর্তা করা হচ্ছে। অনেকে ভাবতে পারে আলু পরোটাটা তো অনেক সহজ, এটা আবার শেখানোর কি আছে, কিন্তু আসলে না, এটারও কিন্তু অনেক ধরনের প্রসেস থাকে। এখানে ম্যাম হচ্ছে আলু ভর্তার জন্য মরিচ, পেঁয়াজ সুন্দর করে মেখে নিচ্ছে। আর ময়দার খামিটা কিন্তু রেস্টে রাখা হয়েছে। এখন কিন্তু মাখানোর মধ্যে সরিষার তেল দিয়ে দিয়ে তারপর আলুতে ভর্তাটা তৈরি করে নেওয়া হচ্ছে। প্রতিটা প্র্যাকটিক্যাল ক্লাসে কিন্তু ম্যাম আমাদের হাতে কলমে শিখিয়ে দিচ্ছে কীভাবে কি তৈরি করতে হয়। এখন হচ্ছে ময়দার ডোটাকে ভাগ করে নিয়ে এখন গোল গোল করে কিন্তু এর ভিতরে আলু ভর্তার যে পুরোটা সেটা দিয়ে দিবে। আপনারা দেখুন কিভাবে কি করছে। আপনারাও বাসায় ট্রাই করে এভাবে খেতে পারেন আলুর পরোটা। আলুর পরোটার মধ্যে সবচেয়ে কঠিন পার্ট হচ্ছে এই যে আলুর ময়দার ভেতরে আলু ভর্তাটা মানে সেট করা, এটা আসলে নাহলে কিন্তু বের হয়ে যায় আসলে, এটাই হচ্ছে কঠিন পার্ট। তো এখানে ম্যাম দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে করো, এইভাবে করলে আর কিন্তু সেই আলু ভর্তাটা বের হয়ে যাবে না ময়দার থেকে। এবং বলছিল আপনারাও করেন সবাই, না করলে আসলে পারফেক্টভাবে শিখতে পারবেন না, তাই সবাই হাত লাগান, সেই কারণে কিন্তু সবাই করছিল। তো এই যে এখন কিন্তু রুটিটাকে বেলে নিচ্ছে। বেলে নেওয়ার পরে এখন কিন্তু ভেজে নেওয়া হবে। ম্যাম বলেছে এটা কিন্তু তেলে ভাজতে হবে, এই কারণে কিন্তু অল্প তেল দেওয়া প্যানে, তারপরে কিন্তু পরোটাটা দিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে কিন্তু ভেজে নেবে। তো ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন এভাবে।